আরে আরিফ ভাই, আপনি মিষ্টি খাইতেছেন? কি ভাই, ঘটনা কি? আপনি তো মিষ্টি খান না, এখন তো মিষ্টি খাইতেছেন, ঘটনা কি?
আসলে আমি নর্মালি মিষ্টি খাই না, বাট আজকে মিষ্টি খাওয়ার অনেকগুলো কারণ আছে। কারণটা হলো আজকে আমাদের একজন টাকাওয়ালা, মানে মালদার পার্টি লাইসেন্স পাইছে।
আচ্ছা,
মালদা মালদার পকেট বুঝায় টাকা। মালদা লাইসেন্স পাইছে আঠারো দিনে। কয়দিন লাইসেন্স পাইছেন?
আঠারো দিনে।
ও মাই গড,
আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি?
না না, সত্যি আঠারো দিনে।
প্রুফ দেখান, লাইসেন্সটা বের করেন। গাইস আপনারা দেখুন, আমাদের সব থেকে বড় রেকর্ড আঠারো দিনের লাইসেন্স।
অবিশ্বাস্য
আমি দেখি নাই যে আসলে এত তাড়াতাড়ি, কয়দিন আগে ছিল ছাব্বিশ দিনে, কিন্তু সে রেকর্ড ভাঙছে। আমরাই ভাঙছি, কিন্তু নামটা হয়েছে কার? হ্যার হ্যার মাধ্যমে। সো এবার মানুষ লাইসেন্সটা দেখান, দেখান, এটা হলো তার লাইসেন্স।
এটা হচ্ছে লাইসেন্স। আর এই
এবার মেসেজটা দেখান যে কবে আপনার লগইন আপনার ভর্তি করছি।
এই যে পাঁচটা অ্যাডমিশন ডেট চব্বিশে জুন।
এবার ফাইনাল টেস্ট কবে, ফাইনাল টেস্টের মেসেজটা দেখান। গতকাল ছিল না?
ফাইনাল
এই যে ফাইনাল টেস্টের।
ষোলো তারিখে ফাইনাল টেস্ট দিছিলাম কালকে।
So just unbelievable. এবার আমি যে ভাইকে বলছিলাম, নর্মালি আপনার কাছে সময় নিয়েছিলাম কয়দিন? দেড় থেকে দুই মাস। দিছি কয়দিনে?
দেড় থেকে দুই মাস, এমনিতে দেড় মাস।
আমি বলছি নর্মালি এক থেকে দেড় মাস, সর্বোচ্চ দুই মাস, এর মধ্যে লাইসেন্স পেয়ে যাবেন। বাট যদি এর আগে দিতে পারি, আশা করি আপনি খুশি হবেন। যেমন খুশি কি মিষ্টি নিয়ে আসছেন, নিয়ে আসছেন নাকি? এবার আমি যদি বলতাম ভাই লাগবে এক মাস, কিন্তু লাগে গেছে এক মাস দশ দিন, আপনি মনে কষ্ট পাইতেন না? বলতেন ভাই আমাকে বললেন আপনি এক মাস, কিন্তু লাইসেন্স দিলে এক মাস দশ দিনে, খারাপ লাগতো তাই না? এবং কি সবসময় প্যারা দিতেন। তো এই জন্য আমি বেশি বলি। কিন্তু যাক, আপনি যে সত্যি আঠারো দিনে পাইছেন, এটা আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না, রিয়েলি।
অবিশ্বাস্য।
এখানে আমি মনে করি কি যে আপনার কিছু ক্রেডিট আছে। একটু মানুষকে বলেন যে আপনি কিভাবে আমাদের মধ্যে আসলেন, কিভাবে ভর্তি হইলেন, এবং কি লাইসেন্সে স্পেশালি থিওরি টেস্ট মানুষ ফেল করে, কোন বিষয়গুলোর কারণে মানুষ ফেল করে, কেন ফেল করে, এবং কি কোন বিষয়গুলো মেনে চলে মানুষ পাশ করতে পারবে, এবং কি লাইসেন্সের পরীক্ষার সময়, ফাইনাল পরীক্ষার সময় আপনি কোন বিষয়গুলো মেনে চলছেন। যেমন আপনি একটু বললেন যে একটা মহিলা পুলিশ ছিল বা ছেলে পুলিশ ছিল, আবার অনেকের কি পা পড়ে গেছে, আবার অনেকে কি হয়েছে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়গুলো আপনি আপনার মতো করে মানুষকে বলেন।
প্রথমত আমি এই যে সবার মতন টিকটকে ফার্স্ট টাইম ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করে আসছি। আসার পরে না না না, এখানে আসি ভিডিও দেখছি।
বাংলাদেশে ভিডিও দেখছেন?
ভিডিও দেখার জাস্ট দুই দিনের ভিতরে আমি চলে আসছি। আসার পরে তারপরে আমি আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, আরিফ ভাই ছিল না, পরে নবাব ভাইয়ের লগে যোগাযোগ করলাম। করার পরে ভাইয়েরা এক বলছে যে কি দেড় মাস সময় নিছে, দেড় মাস যদি না আসে একদম লাস্ট টাইম দুই মাসের ভিতর মাস্ট লাইসেন্স হাতে পেয়ে যাব। এটা বলার পর আমি অ্যাডমিশন নিয়েছিলাম ব্যাগের মাধ্যমে।
আহ, গত মাসের চব্বিশ তারিখে অ্যাডমিশন নিয়েছিলাম। নেওয়ার পর এই মাসের একদম বরাবর এক তারিখে আমার থিওরি টেস্টটা আসছিল। থিওরি টেস্টে যেটা হয়, এ, ধরেন আমরা তো বাঙালি মানুষ, অনেকেই ইংরেজি বুঝে না। বাঙালি যেটা আছে, বাংলা যেটা আছে, এটা সমস্যা হচ্ছে যে কি, কম্পিউটারে যেটা আসে একটু ভুল আসে। ওই যে কানে যখন হেডফোনটা লাগাই নেবেন না, হেডফোনে যেটা আছে এটাই অ্যাকুরেট, ওইটাই ফিক্সড।
আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ আপনি
আমি বাংলাতে নিয়েছিলাম ভাইয়া।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সবাই বাংলা
ম্যাক্সিমাম সবাই বাংলাতে নেয়, কিন্তু ওই যে অনেকেই বাংলাতে নিয়েও এটা এলোমেলো করে ফেলে যে কম্পিউটারে আসে একটা, কানে আসে একটা।
এক্সাম হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক চান্সে হয়ে গেছে।
আপনার সাথে কয় কয়জন ফেল করছে এরকম?
আমার সাথে অনেকজন দিছে, এমনি অনেকজন ফেল করছে। আবার আমার সাথে এ
কি কারণে ফেল করছে আপনার কি মনে হয়? কি কারণে তারা ফেল করছে?
ওই যে বুঝতে পারে না এটা, বুঝছেন, এটা বুঝতে পারে না যে ওনারা তো সামনে যেটা আসছে ওইটাই না।
হ্যাঁ,
অনেক হাতে অনেক টাইম থাকে, তিরিশ মিনিট তো।
অনেকে হেডফোন লাগায় না।
হ্যাঁ, অনেকে হেডফোন লাগায় না, কিন্তু অরিজিনালটা আসছে হেডফোনে, কথা বলছেন রাইট, যেটা ওইটা আসছে হেডফোন।
কিছু সময় ট্রান্সলেশনে ভুল হয়, তো হেডফোনটা শুনে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই অ্যাকুরেট হয়। তো তারপর ফার্স্ট চান্সে যখন এ পাই গেলাম, তো ওটার পরের দিন থেকে আমার ক্লাস শুরু হয়ে গেছে, দুই তারিখ থেকে আমার ক্লাস।
এরপর কয়দিন পরে আপনি ক্লাস করছেন? যাক আলহামদুলিল্লাহ।
উনারা এসে এসে আমাকে সিট নিয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার হ্যাঁ আমরা যেভাবে আপনাদেরকে বলছি বা যেভাবে বলছি কথার সাথে কাজে মিল পেয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভাইয়া। তো আমি এটা পাই বললাম কি কি ভাই আজকে থিওরি টেস্ট দিলাম, কালকে থেকে আমার ক্লাস দিয়ে দিল।
হ্যাঁ
আরিফ ভাই বলে কি আমার কি মনে কষ্ট, তাহলে আরো এক সপ্তাহ পিছিয়ে দিই আপনার ক্লাস। তো পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে পরের দিন থেকে আমি ক্লাস শুরু করছি। আমার ক্লাস শেষ হওয়ার কথা ছিল এই মাসের ছাব্বিশ তারিখে, টোটাল পুরোটা ক্লাস শেষ হওয়ার কথা ছিল।
ক্লাস শেষ হওয়ার আগে সে বিকাল পেয়ে গেছে। কিরকম ভাগ্যবান দেখছেন,
বাট আমি দশ দিন ক্লাস করার পর স্কুল থেকেও মেসেজ আসছে, ম্যাথরাস থেকে মেসেজ আসছে, তারপরে ওই যে কাগজে আমার নাম আসছে যে আমার ষোলো তারিখে আমার ফাইনাল টেস্ট। তো আমি ফাইনাল টেস্ট দিছি। ফাইনাল টেস্টে যেটা হলো যে কি একদম মাস্ট যেটা হচ্ছে ওইটা হচ্ছে যে কি পা না পড়লে আর যদি হ্যাঁ গাড়ি ইঞ্জিন যদি না বন্ধ হয় তাহলে পাশ করায় দেয়, কথা বলছেন।
গাড়ি বন্ধ না হয়ে গেলে পাস করে। তারপর কিছু কিছু পুলিশের মুডের উপর নির্ভর করে এই জিনিসটা বলে মানুষ, কিন্তু ভাগ্যের একটা বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা রাইট। পুলিশের মুডের, হ্যাঁ অবশ্যই পুলিশের মুডের উপর অনেক কিছু নির্ভর করে। মুড ভালো তো অনেক পাই গেল। অনেক সময় হয় কি ফুল পারফেক্ট হয়েছে, বাট হেমিয়া তো ভালো লাগে না, হেমিয়া ফেল করাই দিছে।
হ্যাঁ, তো এবার যদি কেউ চায় আমাদের মাধ্যমে এসে কাজ করতে বা অ্যাডমিশন নিতে, তাদেরকে আপনি কি রেফার করবেন?
আমি যেহেতু আসছি, আমি যেহেতু কাজ করছি, আমি কথা যেটা বলছো ওইটার আগে আমি লাইসেন্স পেয়ে গেছি, আমি তো মাস্ট বলবো যে কি সবাই আসবেন, ব্যাগের সাথে যোগাযোগ করবেন। আবার ভাইয়েরা এই যে আমি এর পাওয়ার পর এখন এ সোনোতে আমাকে কাজ করার ব্যবস্থা করে দিবে, এই আর কি।
বাইক লাগলে বাইক আমরা দিতেছি, সমস্যা নেই, যা লাগবে
হ্যাঁ, বাইক লাগলে বাইক সব ভাইয়েরা দিবে বলছে।
আচ্ছা, মনে করেন আপনি এখনো আমাদের এখানে ভর্তি হন নাই, ভর্তির আগে আপনার মনের মধ্যে কি রকম প্রশ্ন ছিল, কিরকম ভয় ছিল, যেরকম যেরকম এখন যারা ভর্তি হয় নাই এখনো আমাদের মাধ্যমে ভর্তি হতে আসে বা এখনো চিন্তা করছে যে আসবে নাকি আসবে না, ঠিক আছে, তাদের মনে কিরকম চিন্তা আছে বা আপনি তখন কিরকম চিন্তা করছেন বলেন তো?
ওইটা ওইটা আমি বলি, ওইটা ধরেন আমরা তো কাতারে, আমার তো কাতারে নতুন।
এটা কিরকম চিন্তা ছিল আপনার? জি জি।
অনেকে বলে যে কি কাতারে দালাল বেশি, এটা বেশি, ওইটা বেশি, টাকা মারি দেয়, এটা সেটা, এটা আমার মাথায় তো আসছিল ভাইয়া, এটা স্বাভাবিক বিষয়।
রাইট।
হ্যাঁ
আপনি কিন্তু আপনি এখন বাস্তবে আসলে প্রমাণ পাইছেন।
অবশ্যই আমি প্রমাণ পাইছি যে কি অন্যদের কথা জানি না, বাট আমি নিজে হাতে পেয়ে আমি অবশ্যই বুঝছি যে না, ইউনিক ডেলিভারি তো অবশ্যই হ্যাঁ বিশ্বস্ত, যেটা বলো ওইটার আগেই লাইসেন্স দিয়ে দেওয়া হবে, হয়ে যায়।
বিশ্বস্ত। আলহামদুলিল্লাহ, জাস্ট এতটুকুই আমরা চাই, আমরা শুধুমাত্র বিশ্বস্ত হতে চাই।
কথা বলছি না, অনেক অনেক আছে ভাইয়া, মানে ফার্স্ট টাইম ইয়ে করে যে হ্যাঁ টাকা মারি দিবে ভাইয়া, অনেকে করে এটা, অনেকে করে এটা, টাকা মারি দেয়, কম টাকা না তো ভাইয়া, অনেক টাকা, বুঝেন নাই।
নাহিদ, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনীতে ভাইয়া, ফেনী দাগনভূঞা।
Thank you so much Nahid ভাই এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবার আসলে আপনাদেরকে বলি, যারা আপনারা চাইতেছেন যে লাইসেন্স করবেন, welcome, আপনারা আসেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। দেখেন উনি আঠারো দিনে পাইছে, বাট আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো আঠারো দিনে দিতে পারবো, গ্যারান্টি দিতেছে না কিন্তু। দেখেন মূলত লাইসেন্সটা টোটালি ডিপেন্ড করে কিসের উপরে? ট্রাফিক ডিপার্টমেন্টে, রাইট?
রাইট।
লাইসেন্স আপনি কখন পাবেন পুরো ডিপেন্ড করে ট্রাফিক ডিপার্টমেন্টে। তবে আমরা আমাদের কিছু কাজের মাধ্যমে আমরা জাস্ট একটু তাড়াতাড়ি আনতে পারি, ঠিক আছে? কিন্তু তারপরেও কিন্তু দেখা যায় একশোটা কাজ করলে দুই চারটি লেট হয়। তো ওই একশোটা মানুষ কিন্তু প্রশংসা করেন, দু একটা মানুষ কিন্তু আবার আমাদের বদনামও করে।
আমরা আমাদের বিভিন্ন লাইনগুলো আমরা চেষ্টা করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের আমাদের এখানে বিভিন্ন।
চেষ্টা করি এটাই। সো আমরা আমাদের কথা এটাই যে আপনারা যদি আমাদের মধ্যে কাজ করেন ইনশাআল্লাহ আমরা আপনাকে লাইসেন্সের জন্য সহযোগিতা করব, বাইক বা কার, ইভেন শুধু ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন সেটা আমরা আপনাকে সহযোগিতা করব। তো আপনারা যারা চাচ্ছেন লাইসেন্স করবেন বা ফুড ডেলিভারিতে কাজ করবেন, welcome, আপনারা আমাদের অফিসে আসেন। বা অলরেডি যারা চাচ্ছেন কাতারে আসবেন ফুড ডেলিভারি কাজে, welcome. But কাতারে কিন্তু দেখেন নর্মালি অন্য কোনো কাজ নাই, ওরকম কোনো সাইট চলতেছে না। তো ফুড ডেলিভারি ছাড়া অন্য কোনো কাজে আমার মনে হয় না আসা ঠিক হবে এখন বর্তমান সময়ে। সো আপনারা যেখানে আসুন না কেন ভেবেচিন্তে আসবেন। আর ইউনিক ডেলিভারিতে আপনাদের সকলকে সবসময় welcome, আপনারা আসুন, আপনাদের জন্য সবসময় আমাদের দরজা খোলা আছে। নবাব ভাই কিছু বলবেন?
জি, এতটুকুই যে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সবসময় চেষ্টা করি যে সবার বিশ্বস্ততা, আমাদের কথা কাজের সাথে মিল রেখে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা যারা চিন্তা করতেছেন কি আসবেন আসবেন না, কিভাবে কি করবেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ সবসময় ইনশাল্লাহ। অভিনন্দন।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার দেখা হবে। এই সময় তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।